এত সুন্দর সুন্দর জমজম চলে আসছে দেখেন। এগুলা কিন্তু যারা সোল্ড খেয়েছেন তারা সোল্ড খেয়েছেন, কারণ লেট করে মেসেঞ্জে অর্ডার দেওয়ার জন্য। এবার একটু তাড়াতাড়ি করে অর্ডারটা করে ফেলবেন, কারণ আগের বার কিন্তু এটা অনেকেই পান নাই, এইটা পান নাই, এটার সাথে তো সোল্ড হয়ে গেছে। সো অনেকগুলো ডিজাইন কিন্তু আবার রিপিট আসছে, একটু তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। ডেলিভারি বলে দিই, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে 150। গুড় মধু নিলে চার্জ বাড়বে, কারণ ওটা ওজনে যায়, ঠিক আছে? এই জন্য আপনারা একটু মডারেটররা যেভাবে লিখে দেওয়া হবে। তো আমরা স্টার্ট করে দিচ্ছি ফার্স্ট নতুন জমজম দিয়ে। সো সবাই একটু জয়েন করে ফেলবে। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন? তো সবার আগে হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের ড্রেস দেখাবো, খুবই সুন্দর পার্পল। অনেকে কালার নিয়ে খুব ঝামেলা করেন, তো এইটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার। লাইভে হয়তো বা কালারটা একটু ডিপ লাগতে পারে, বাট এটার সামনাসামনি কালারও সুন্দর। আবার এই পার্পলটা মোবাইলে অ্যাকুরেট কালার আসে না, ঠিক আছে? সমস্যা হচ্ছে এটা, যখন আমরা এটা পেজে ছবি পোস্ট করি তখন এটার অরিজিনাল কালারটা আসে না, একটু ব্লুইশ টোনের মধ্যে আসে। পার্পল নিয়ে খুব ঝামেলায় আসি। তো লাইভের কালারটা অনেক সুন্দর, যারা এটা নেবেন জলদি অর্ডার করে ফেলবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, পিওর কটনের মধ্যে দোপাট্টা। আমি ফার্স্টে জমজমের লাইভ করবো, তারপর হচ্ছে কটনের লাইভ করবো। এত সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। সো এটা যার ভালো লাগে নিয়ে ফেলবেন, মাত্র প্রাইস 950, অফারে দিচ্ছি 950 করে। এটা দেখেন sea blue colour, sea blue colour, গলার ডিজাইনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলোতে যখন মেকিং করবেন, ডিজাইন করে বানাবেন, খুবই চমৎকার লাগবে ড্রেসগুলো, কারণ কালার শেডটা অনেক সুন্দর। সি ব্লুর সাথে এত সুন্দর একটু গোল্ডেন ব্লুইশ, মানে গোল্ডেন নোট কালারের মধ্যে এটার মানে ফ্লাওয়ার গুলো করা আছে, ঠিক আছে? তো এটা যাদের ভালো লাগে একটু তাড়াতাড়ি করে, এটা অনেক আপুরা ইনবক্স করেছিল, পান নাই। এবং এটার দোপাট্টা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা। জমজমের কিন্তু হিউজ পরিমাণ সুন্দর কালেকশন আজকে আসছে। একেবারে অল্প কিছু দেখাবো, 30-32টা, সব সিলেক্টিভ দেখাবো, আপনি এখান থেকে দেখে দেখে অর্ডার করে ফেলবেন। মাত্র এইটা 950 টাকা। আচ্ছা, এইটার হচ্ছে কি আপনারা পেস্ট কালারটা অর্ডার দিয়েছি, এটার পেস্ট কালারটা অর্ডার দিয়েছিলেন, পেস্ট আমাদের কাছে নাই। এটার হচ্ছে পিঙ্ক আর হচ্ছে অনিয়ন কালারটা চলে আসছে, দেখেন পিঙ্ক অনিয়ন কালার। এটা হচ্ছে বর্তমানে ভাইরাল একটা জমজম ট্রেন্ডে আছে। এটা একদম পুরা মনে করেন যে যেখানেই যাবেন শুধু এই জমজমই দেখবেন, যেখানেই যাবেন। এবং এটার কালার শেডটা অনেক সুন্দর, দেখেন অনেক বেশি সুন্দর কালার শেডটা এবং ডিজাইনটা অনেক বেশি সুন্দর। ডুয়েল শেডের মধ্যে হবে ড্রেসটা। আমি বলেছিলাম 4টার মধ্যে লাইভে চলে আসবো, মোটামুটি 4টা 10-এর মধ্যে চলে আসছি, ঠিক আছে? 10 মিনিট লেট। তো দেখতেই পাচ্ছেন নাইস একটা ড্রেস, এটা খুব সুন্দর একটা জমজম। তুমি কি করে জানতে পারলে আমি লাইভে আসছি বৌমা? আচ্ছা, এটা অনেক সুন্দর। চাচি আসসালামু আলাইকুম। দেখেন আমি জানতে পারি, সবাই আসলেই আমি জানতে পারি। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দেখেন পিওর কটন জমজম অরিজিনালটা মাত্র 950 টাকা, অরিজিনালটা মাত্র 950। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট কালারটা। ওয়াও, পেস্ট কালারটা কি সুন্দর, দেখেন কি সুন্দর জমজম গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এক একটা জমজম, মানে আমি অনেক লাইভ দেখি যে একটা ড্রেস দেখাতে অনেক হিউজ টাইম নষ্ট করে, আমাদের টাইম নষ্ট করার মতো সময় নাই, ঠিক আছে? একদমই মনে করেন জলদি জলদি আমরা কারোর টাইম নষ্ট করবো না, জলদি জলদি আমরা ড্রেস দেখাই ফেলবো। দেখেন কি সুন্দর এটা, এটা অতিরিক্ত মাত্রায় সুন্দর, এটা অতিরিক্ত মাত্রায় সুন্দর এবং কালারটা অনেক সুন্দর। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। পাখি আপু আসসালাম। ব্ল্যাকটা কিন্তু সেই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে অ্যাশি ব্ল্যাক, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে মারাত্মক সুন্দর। পাখি আপু কেমন আছেন? এটা হলো আপনার কাপড়টা খুব ভালো দিয়েছে, ইন্ডিয়ান জয়পুরি ডিজাইনে পাচ্ছি আমরা। চলে আসছি আপু। জি আপু দেখেছি, ধন্যবাদ আপু চলে আসার জন্য। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, মাত্র 950 করে। এখন জমজমগুলো নিয়ে নেন, যেই কালেকশন আসছে। ও এটা আরো সুন্দর দেখেন, নতুন মানেই নতুন, সুন্দর সুন্দর ডিজাইন। কালারটা দেখছেন, পার্পল কালার, জাম পার্পল কালার, কি সুন্দর কালার গুলো দেখেন, দারুণ কালার, মানে এর উপরে কোনো কালারই হয় না। জমজমের আজকে ডিজাইন গুলো এত সুন্দর আসছে, খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ। মাত্র প্রাইস হচ্ছে আপনার অনলি 950 করে। সালোয়ারের কাপড়গুলো খুবই ভালো, জামার ডিজাইন গুলো দেখেন অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর হবে আপু, ঠিক আছে, অনেক সুন্দর। মাত্র প্রাইস দিব হচ্ছে 950 টাকা মাত্র। এটা তো, এটা মনে ওইটা মনে হয় ওইটা না, মাত্র যেটা ভাঁজ করলো।
ওটাতে আসছি আমি।
হোসনারা আপু আসসালামু আলাইকুম, কেমন আছে? ওইটা দিয়ে দাও ছবি, যে ওইটা হবে ওইটা নাই। হোসনারা আপু আসসালামু আলাইকুম, কালার আছে ওইটা দেখো, কয়েকটা কালার আছে, ওইখান থেকে দিয়ে দাও। কেমন আছেন আপু? 950 টাকা, 950 টাকা।
শাহরিয়ার।
হুম হুম একটু ওনার জামাগুলো ওইটাই দিয়ে দাও। আচ্ছা, আরেকটা হচ্ছে কি তোমার ফিরোজা কালার, হ্যাঁ, আর ইগোর একটা ড্রেস, ফিরোজা আর ইগো চাইছে তো উনি, মনে আছে? ইগোর একটা ড্রেস আছে না, ওই যে ব্লুইশ টাইপের, আর হচ্ছে গিয়ে তোমার জমজমের একটা ফিরোজা কালার। আচ্ছা এটা দেখেন কি সুন্দর ল্যাভেন্ডার কালার, খুব সুন্দর ল্যাভেন্ডার কালার, 950 টাকা। এটা মালহারের ড্রেস, এটা মালহারের ড্রেস 950 টাকা। সবাই জয়েন করে ফেলে। এটাও মালহারের ড্রেস 950 টাকা করে দিয়ে দিচ্ছি মাত্র। এটা হচ্ছে 1000 টাকা ড্রেস, ডিসকাউন্টে 950 দিচ্ছি। অনেক সুন্দর ব্লু কালারের মধ্যে হবে। তো এরপর আমরা আরো জমজম দেখাচ্ছি। এটা হচ্ছে navy blue colour, white yellow colour. এটা অনেক সুন্দর, নেভি ব্লু এবং হোয়াইট ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর হবে ড্রেসটা, মাত্র 950 করে। আচ্ছা এখন আমি সুন্দর একটা ড্রেস দেখাবো, এটা একটু দেখেন সবাই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। কালার হচ্ছে পিচ একটা কালার, পিচ একটা মিষ্টি কালার। এটা হচ্ছে ব্যাকে জামা পেয়েছেন, এটা অনেক সুন্দর দেখে, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা কিন্তু ওই যে আমরা ইয়েলোটা যেটা সেল করতেছি, এটার ইয়েলো কালার আছে, ব্ল্যাক আছে, ওইটারই হচ্ছে এই যে এই কালারটা, এটা বেশি হিট হয়েছে। আমার এই জামাটা লাইভে দেওয়ার সাথে সাথে সোল্ড হয়ে গেছে।
সাথে সাথে সোল্ড হয়ে গেছে। এই ডিজাইনটা এত বেশি সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তোমার লাইভ দেখার জন্য ঘুমাই না, আহারে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দেখেন রিয়েল লাভ, এটা অনেক সুন্দর। দেখেন মাত্র প্রাইস দিব কত, মাত্র 950 টাকা এটা। অনেক ধন্যবাদ। আমি 4টা বাজে বলেছিলাম, 4টায় কিন্তু চলে আসছি, লেট করে না। এটা যেই নেবেন একটু আর্লি আর্লি অর্ডার দিয়ে, নাহলে এটা পাবেন না। একটু আর্লি আর্লি অর্ডার দিতে হবে, ঠিক আছে? তারপর এই জামাটাও প্রায় শেষ, 4-5টার মতো আছে, একটু তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। কারিজমা ডিজাইনটা অনেক ধন্যবাদ আপু, কনক আপু অনেক সুন্দর এটা। প্রাইস দিব হচ্ছে মাত্র এটা 900, একটু অল্প অল্প আছে এটা, একটু তাড়াতাড়ি নিয়ে ফেলবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আমার অনেক প্রোডাক্ট ঢুকছে, আমি এখন এক লাইভে এত ড্রেস দেখানো সম্ভব না। তিথি আপু কেমন আছেন? মাত্র 950, এক লাইভে এত ড্রেস দেখানো সম্ভব না, অর্ধেকটা এখন দেখাও, বাকি অর্ধেক রাত্রে। এখন প্রচুর প্রোডাক্ট আসছে, আমি শর্ট ভিডিও করে পেজে পোস্ট করবো না, আপনারা দেখেন। অনেক অনেক ভিডিও আসছে। দেখেন এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, এটা কালারটা খুব সুন্দর। এটা যেই নেবেন ইনবক্স করেন, পেজে এটার ছবি পোস্ট করা আছে, ঠিক আছে? আর এটা হচ্ছে আপু আপনাদের ওড়নাটা হবে, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর হবে এটা, খুবই সুন্দর, মাত্র 950। দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্লাওয়ার করা, এবং এগুলো বানালে অনেক সুন্দর লাগে, ডিজাইন করে বানাবেন আপু এই ড্রেসগুলো, অনেক বেশি প্রিটি লাগবে। 950 টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে টাইগার প্রিন্ট, জেব্রা ডিজাইনের মধ্যে আছে। এটা জেব্রা ডিজাইনের মধ্যে মাত্র 950 টাকা। জেব্রা ডিজাইন, কালারটা অনেক সুন্দর না? কালারটা সুন্দর। আর ব্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর একটা গুজরাটি ডিজাইন করা আছে, জেব্রা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা প্যান্টের কাপড়টা হবে। দেখেন এটার ওড়নাটাও সুন্দর, জেব্রার মধ্যে আছে, 950। জেব্রা ডিজাইনটা যেই নেবেন অর্ডার করে ফেলবেন, খুবই প্রিটি এটা। এবং ওড়নাটা অনেক সুন্দর আপু, এবং কাপড়গুলো অনেক সফট হবে, পিওর কটন ড্রেস হবে আপু, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা হ্যাভি কাপড়, মাত্র প্রাইস এটার 950 টাকা। খুবই হ্যাভি একটা কাপড়, 950 টাকা এটার প্রাইস, অনলি অনলি 950 করে। এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন খুবই সুন্দর। তো এটা যার লাগে জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবে। এটার কাপড়টা এত সুন্দর, কালার হচ্ছে হালকা একটু ম্যাজেন্টা কালার, এটার কালার গুলো সবগুলোই সুন্দর হবে। আচ্ছা এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এটা সুন্দর কালার না, পেস্ট কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা তারপর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র 950 টাকা। জলদি জলদি অর্ডার কনফার্ম করে ফেলবেন, শুধুমাত্র 900। ওড়নাটা দেখেন কত বড়, এটার ওড়নার ফ্লাওয়ারটা অনেক সুন্দর লাগতেছে, তাই না? অনেক সুন্দর, মাত্র 900। এই কালারটা অনেক মানাইছে, মানে সবাইকে মানাবে। এটার জাম কালার, এটাও সুন্দর আপু, এটা ম্যাজেন্টা কালারটাও সুন্দর, খুবই প্রিটি। আপনারা এটা যখন মেক করবেন আরো বেশি ভালো লাগবে দেখতে।
950 টাকা অনলি, অনলি 950 টাকা। হ্যালো আপু, আসসালামু আলাইকুম। আচ্ছা এটা সুন্দর। সুজন আপু হাই। দেখেন খুব সুন্দর কালার উইথ অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে জাম পার্পলের মধ্যে পেয়ে যাচ্ছে 950 করে। এটার কালার সবই সুন্দর। আর কি কি আছে এটা কালার আছে? আচ্ছা এটা হচ্ছে আপু আপনার হচ্ছে কাসুন্দি ফ্লাওয়ারের মধ্যে হবে কালারটা, কাসুন্দি বা হালকা সরিষা ফুলের কালারের মধ্যে আছে এটা, ঠিক আছে। তারপরে এটা একটু, হ্যাঁ ওনাটা একটু বাড়ায় দাও। হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই যে দেখেন এটার সালোয়ারের কাপড় মাশাআল্লাহ খুবই ভালো, এবং এটা নামাজি ওড়না হবে, ফ্রি সাইজ হবে, লং আপনারা মিনিমাম 46 প্লাস দিতে পারবেন, 45-46 প্লাস দিতে পারবেন। এটার অনেক কাপড় থাকে, চাইলে একটু বর্ডার দিয়ে বাড়ায়ও দিতে পারবেন, ঠিক আছে। নিউ একটা কালার দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, নিউ কালারটা ল্যাভেন্ডার কালার, হোয়াইট ল্যাভেন্ডারের মধ্যে এটা কি কালার ফ্লাওয়ার, এটা হচ্ছে হালকা একটু মিষ্টি অরেঞ্জ কালারের ফ্লাওয়ার, ঠিক আছে। ডিজাইনটা খুব সুন্দর, দামান পাটটা খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটার মধ্যে কি সুন্দর একটা কলকি ডিজাইন করা আছে ডুয়েল শেডে, ডুয়েল শেড। এটা ব্যাকটা খুব সুন্দর দেখেন, ব্যাকের ডিজাইনটাও চমৎকার। তারপর এটা হচ্ছে স্লিভসটা চলে যাবে, ঠিক আছে। আপনি পুরোপুরি ফুল স্লিভসের কাছাকাছি এটা দিতে পারবেন, কারণ এটা অনেক কাপড় আছে। আর এটা হলো দোপাট্টা, আর কালার হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, একেবারে ল্যাভেন্ডারের যে অরিজিনাল কালারটা থাকে এই ড্রেসটা হচ্ছে সেই অরিজিনাল ল্যাভেন্ডার কালার, খুব হালকা কালারের মধ্যে। তো এটাও নাইস একটা ড্রেস, আর নতুন আসছে এই ডিজাইনটা, সুন্দর একটা পার পেয়ে যাচ্ছি দোপাট্টার মধ্যে। তো এটা 950 টাকা। জলদি জলদি এটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করতে হবে। জমজম গুলো এখন থেকে কিন্তু ঈদের কালেকশন চলে আসছে আপু। এটা হচ্ছে বাঙ্গি কালারটা, পিচ বাঙ্গি কালার, পিচ বাঙ্গি কালার, তার মধ্যে হচ্ছে আপু সুন্দর করে অলিভ কালার এবং হচ্ছে নোট কালার দিয়ে ডিজাইন করা, পুরা পাকিস্তানি লুকে এটা বানানো হয়েছে। পাকিস্তানি যেই ডিজিটাল লন গুলো থাকে সেম ওই রকম একটা লুকে এটা বানানো হয়েছে, এবং নিচের ডিজাইনটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ব্যাকশেডটাও দেখেন চমৎকার আপু, ডিজিটালের মধ্যে এত সুন্দর কালেকশন। এগুলা কিন্তু সব 950 টাকা দিচ্ছে ডিসকাউন্টে। দিলরুবা আপু সব হচ্ছে 950 করে। সালোয়ারের কাপড় একদম নরম পাবেন, এটা যদি মার দিয়ে আপনি আয়রন করে পরেন অনেক দিন এটা রাফ ইউজ করতে পারেন, অনেক দিন এটা যত্ন করে পরতে হবে, ঠিক আছে। এখন তো আপু বাজারে এত পরিমাণ জমজম নামছে, মানে আপনি 650 টাকা জমজম নিতে পারবেন, মানে নাম দিয়ে দিচ্ছে জমজম সুইস লন, কটনের মধ্যেও জমজম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। মানে কত রকম যে আসলে ড্রেস বের হয়েছে আপু, হ্যাঁ এর মধ্যে থেকে আপনারা নিজেরাই বুঝবেন না যে কোনটা অরিজিনাল কোনটা হচ্ছে মানে কপি। তো আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে আনসার, আমাদের কাপড়টা আপনি যখন রিসিভ করবেন হাতে নিলেই বুঝতে পারবেন এটার ফ্যাব্রিক্স কোয়ালিটি কিরকম। কম দামিটার কাপড় এত নরম হয় না, এটাও মাত্র আপনার হচ্ছে 950 টাকা। কম দামি গুলার কাপড় একদম অন্যরকম হয়, এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন। এটা একটা আসছে পার্পল ব্লু কালার, সাথে হচ্ছে গ্রিন কালার। কালার গুলা দারুণ আপু, কালার গুলা দারুণ আপু, ভালো আছে রোমেনা আপু।
আসসালামু আলাইকুম। এটা নিচের দামানটা দেখেন কি সুন্দর গ্রিন কালার, এবং এখানে হচ্ছে আপনার একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক ফোটা প্রিন্ট দেওয়া। তো এটা হচ্ছে একেবারে নতুন নামছে আমাদের এই ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটাও চমৎকার ব্যাকের ডিজাইনটা। আপু আপনি অনেক কিউট, আমার ইউটিউবে কমেন্ট করতেছে দেখ। আচ্ছা এটা হচ্ছে ব্যাকের ডিজাইন। আমার ইউটিউবের ভিডিওটা অনেক পরে চলে যায়, সো আপুরা অনেক সময় কমেন্ট করে, আমাদের লাইভ চলা অবস্থা আমরা দেখতে পাই। আচ্ছা এটা দেখেন খুব সুন্দর একটা, এটা হচ্ছে কি বর্ডারটা, হ্যাঁ এটা হচ্ছে অনেক বর্ডারটা সুন্দর। আল্লাহ এটা অনেক সুন্দর লাগতেছে, আমার কাছেই খুব ভালো লাগছে কালারটা। দেখেন ল্যাভেন্ডার কালারের সালোয়ারটা দেখেন, খানদানি সালোয়ার দিয়েছে। মীরা আপু কেমন আছো? এটা অনেক সুন্দর, 950, এটা অনেক সুন্দর। ও এটা কি লাগছে কালারটা, সেই সুন্দর, সেই সুন্দর, সেই। মাত্র 950। এটা নেওয়ার মতো একটা ড্রেস, মানে বানালে যে কি লাগবে এটা। আচ্ছা এটা আরেকটা কালার দেখেন, আমাদের এই জামাগুলার মধ্যে এত সুন্দর সুন্দর, মানে আমার না মাথা গোলায় যায়, জমজমের এত কালার আসে আপু। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এত কালেকশন জমজমের আসে, আমার নিজের মাথা গোলায় যায়। আমি যখন অর্ডার পড় আমি চিন্তা করি কি অর্ডার দিব কি অর্ডার দিব না। ঠিক আছে এটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। আজকে আমি বেসন মাখছি, আমার মুখ পুরো সাদা লাগতেছে, বেসন মেখা লাভ হয়েছে, বেসন আর টমেটো। এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, সবাইকে রেসিপি বলে দিলাম। শীতকালের হচ্ছে গিয়ে আপনার একটু গোসলের আগে বেসন মেখা নেবেন, শেষ, একদম চকচকা লাগবে। এটা অনেক সুন্দর কালার না? ওয়াও, মাজেন্টা ফিরোজে কালার, মাজেন্টা ফিরোজে কালার, প্রত্যেকটা কালার সুন্দর। এটার মধ্যে কয়টা কালার আসছে যেটা আমি দেখালাম মাত্র, ভুলে গেছি আপু, 3-4টা কালার হবে, এত ডিজাইন ঢুকছে মাথা নষ্ট আপু। ঠিক আছে, মাত্র প্রাইস দিব হচ্ছে আপনার 950 টাকা। ভালো আছি আপু আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কি সুন্দর সুন্দর কালেকশন আসছে মা গো। এটা দেখছেন, এই দেখেন আপনাদের পছন্দের ড্রেস, সি ব্লু কালার। এটা কিন্তু নীল না, হারপিক কালারও না। জিসান আপু কেমন আছেন? আমি আপু আসসালামু আলাইকুম। এই যে দেখেন এটা কিন্তু sea blue colour, sea blue colour, ঠিক আছে, sea blue, sea blue, sea blue colour হবে এটা, ঠিক আছে। এটা সেই জমজম। ওরে আল্লাহ, আজকে অনেক ড্রেস ঢুকছে, আমি ভিডিও করবো না পরে, বুঝছেন? আমি একটা জায়গায় এখন ফ্যাক্টরিতে যাবো লাইভ শেষ করে, তারপরে বাসায় এসে অফিস রুমে ঢুকে আপনাদের জন্য শর্ট শর্ট করে ভিডিও করব। অনেক জামা ঢুকছে, অনেক জামা নিয়ে শেষ করতে পারবেন, আজকে অনেক ডিজাইন ঢুকছে। এটা কে নিবেন? এটা আমি এটা একটু মাথায় দিই না, এটা এত সুন্দর। আপু আসসালামু আলাইকুম, আমি আজকে তো ড্রেস পাইনি। আচ্ছা আমি একটু তানিয়াকে বলতেছি আপু, দাঁড়ান। এই তানিয়া, শাহরিয়ার খান আপু ড্রেস কি দাও নাই তোমরা? শাহরিয়া খান, কি দারুণ আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? কৃষ্ণা আপু কি সুন্দর দেখেন, ওয়াও, হোয়াইটের সাথে এটা পরে সেই একটা সুন্দর লাগবে। দেখেন এই পুরোটা ঢাকা দেওয়ার দরকার নেই। আপু 10 পিসের ডেলিভারি কত আসবে? আপু আমি যতটা পারবো কমাই দিব, কারণ আপনি 10 পিস নেবেন, আমি চেষ্টা করবো আপনাকে কমাই দেওয়ার। আপনি আমাদেরকে ভুল বুঝবেন না, কারণ আমরা চাই যে আপনারা কমের মধ্যে যতটা পারে আমরা সেল করতে। যদি আপনার প্যারা না লাগে আপনি সুন্দরবনে নেন, আমি 250 টাকার মধ্যে করে দিব। আর সুন্দরবন ছাড়া যদি নেন 10 পিসে আপনার 300 350 এরকম আসবে আপু, আমি যতটা পারবো কমাই দিব। সো এইটা যারা নেবেন একটু আর্লি আর্লি অর্ডার করে ফেলবেন। বিউটিফুল ড্রেস এটা, এটা আমার মনে হচ্ছে আমি এখনই বানাইতে দিয়ে আসি না, এটা এত সুন্দর কালার, সি ব্লু কালার, এটা কিন্তু নীল না, সি ব্লু কালার। হ্যাঁ নীল না, সি ব্লু কালার নেন। এটা দেখেন আরো সুন্দর, এটাও আমি একটা বানাবো। ও এটা আরো সুন্দর, আমি এটাও একটা বানাবো। না এটা বানাবো না, এটা ড্রেস থাকে না সবসময়, এটা বানালেই সমস্যা, এটা ড্রেস থাকে না। 100 বডি দিতে পারবেন আপনার, 100 বডি অরিজিনাল। এটা একটু উঠায় দেন। ইয়েস, এটা অনেক সুন্দর দেখেন। এন্ড এটার সালোয়ারটা দেখেন, এটা আমি আগের দিন আনছি কিন্তু আমি লাইভে দেই না আপু, ঠিক আছে? এটা আমি আগের দিনই আমার আসছে, গত পরশু এটা আমার ফ্যাক্টরি থেকে আসছে, বাট এটা আমরা লাইভে দেই না, না দেওয়ার কারণ হচ্ছে প্রোডাক্টটা কম ছিল। হ্যাঁ এটা এখন আবার যেহেতু দিয়েছে আজকে, এই জন্য আজকে লাইভ করতেছি। তো এটা হচ্ছে প্যান্ট চলে যাবে, এটাও দোপাট্টা। এটা বানালে যে কি দারুণ লাগে দেখতে, খুবই ফাটাফাটি সুন্দর একটা ড্রেস, মানে উইন্টার বলেন সামার বলেন। সো এটা হচ্ছে বাঙ্গি কালারের ডিজাইন দেখেন, ওয়াও কালার শেড গুলো কি সুন্দর দেখেন। এগুলা হচ্ছে ভাইরাল জমজম, আমাদের এখনকার জমজম যা আসছে, ঠিক আছে? 10টা পেজ মিলাই যে জমজম সেল করে, আমরা একটা লাইভের মধ্যে আপনারা সেই জমজম গুলো দেখতে পাবেন, ঠিক আছে? আপনাদের কোথাও যেতে হবে না, একটার মধ্যেই সব দিয়ে দিচ্ছি। হ্যাঁ কবির আপু আসসালামু আলাইকুম, একটার মধ্যেই সব ধরনের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা আরো সুন্দর, কালার গুলো এত সুন্দর। এটা হচ্ছে আপু মেরুন কালার, ঠিক আছে? মেরুন কালার, বাঙ্গি কালার। লাইভে হয়তো বা কালার ডিপ লাগছে, আমি চেষ্টা করবো সবগুলোর পেজে ছবি পোস্ট করার জন্য, ঠিক আছে? আচ্ছা এবার আসলে একটা মানে ডার্ক অলিভ কালারের মধ্যে। সালমান আপু আসসালামু আলাইকুম, দেখেন এইটার মধ্যে কতগুলো কালার আসছে আজকে না, প্রায় 4-5টা ডিজাইন ঢুকছে, মানে এটার মধ্যে কালার আসছে। এই ডিজাইনটা, এটা হচ্ছে অলিভের মধ্যে, এখানে হচ্ছে ডার্ক অলিভ আর হালকা হচ্ছে মিন্ট কালার, ঠিক আছে? পুদিনা পাতা কালার আর হচ্ছে কি আপনার ডার্ক অলিভ কালার, দুইটা শেডিং আছে। এই জামাটা খুবই সুন্দর এবং এইটার জন্য মারামারি, মানে এই জামার কালার গুলো সব সুন্দর। এবং দোপাট্টা দেখেন আপু খুবই প্রিটি, খুবই প্রিটি। যারা একটু সোবার কালার চাচ্ছে, যেটা আমি জমজম একদম সলিড একটা লাইট কালার পরবো, খুব আরামের একটা কালার হবে, মানে এরকম একটা ড্রেস পরবো, মানে কালারটাও খুব সোবার হবে, আরামের ড্রেস, তো এটা নিতে পারেন যারা একটু হালকা কালার পছন্দ করেন। এন্ড এটার আরেকটা কালার আসছে, এটা হচ্ছে গিয়ে কি আঙ্গুর কালার না, সুন্দর একটা আঙ্গুর কালার। ওয়াও কালার গুলো কি সুন্দর। এটা হচ্ছে আঙ্গুর কালার, সাথে হচ্ছে অ্যাশ কালার দেওয়া। এন্ড এটার কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, নিচের দামান পর্যন্ত সুন্দর, উইথ এটার মধ্যে সুন্দর সেলফ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা পেয়ে যাবেন, এটা হচ্ছে হাতাটা পাবো। প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ এত সুন্দর। আজকে আমি সবগুলো তো খুলে দেখি না, এটা হচ্ছে লাইট আঙ্গুর কালারের মধ্যে, সবগুলো আমি খুলে দেখি না, আমি জাস্ট লাইভে এখন দেখতেছি প্রত্যেকটা কালার দেখেন।
অনেক অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, অনেক সুন্দর আপু কালার গুলো, ঠিক আছে? সবাই একটু লাভ লাভ দিয়েন তো, সবাই একটু শেয়ার করে দিন ভিডিওটা যারা লাইভটা দেখছেন। আর এই হচ্ছে আপনাদের ভাইরাল ডিজাইন। আর কয়টা আছে? আমি গ্রিনটা একটু পরেই দিলাম, কারণ গ্রিন কালার আগে আগে দিলে হয় কি, গ্রিনের জন্য সবাই ইনভলভ করে, গ্রিনের জন্য সবাই ইনভলভ করে। আমি কি একটা গ্রিন বানাবো? ঠিক আছে, আমাকে একটু বলেন না। এটা বানায় আমি কখনো লাইভ করতে পারবো না, কারণ এটা এত বেশি সুন্দর। এই জামাটা এক দেখাতেই আমাদের হিউজ পরিমাণ অর্ডার আসছে। আজকে বড় বান্ডিলের এক বান্ডিল আসছে শুধু এই কালার, এই কালারটা আলাদা করে স্পেশালি আপনার জন্য এটা আমরা আনা হয়েছে। এটা কিন্তু ইয়ের একটা লোন হবে, ঠিক আছে? জাইদের কালেকশন এটা, ঠিক আছে? এটা জাইদা কালেকশনের একটা জমজমটা খুবই এ ক্লাস কাপড় এটার মধ্যে। এটা এক দেখাতেই আপু এটা 950 টাকা মাত্র। জাইদার একটা কালেকশন, এটা এক দেখাতেই প্রিমিয়াম কোয়ালিটির একটা লন। আমি আসলে কি লাইভে এত কিছু বলি না, জাস্ট হচ্ছে আপনি যখন রিসিভ করবেন ফ্যাব্রিক হাতে নিলেই বুঝতে পারবেন। সো আমার এত কিছু বলার দরকার নেই। এটা জমজম সুইজের একটা জাইদার একটা কালেকশন, খুবই খুবই প্রিটি অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। এটার কালারটা যদি আপনি মানে কোথাও ঘুরতে যান, জাস্ট কালারটা পরবেন, মাশাআল্লাহ তাকাই থাকবে। তানিয়া, এই জামাটা শাহরিয়ার আপুর অর্ডার ছিল, ফিরোজা কালারটা একটু দিও তো ওনাকে। এই যে দেখেন ফিরোজাটা কি স্ট্যান্ডার্ড একটা ড্রেস এবং খুবই প্রিটি। আর নিচের দামানটার কালার দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দামানের ডিজাইন অরেঞ্জ ম্যাজেন্টার মধ্যে দেওয়া আছে। সুপার একটা কালার আপু, আমার কাছে এটা খুবই ভালো লাগছে এই ড্রেসটা, অনেক অনেক পছন্দ হয়েছে ড্রেসটা আমার। তো এটা জাস্ট হচ্ছে এই যে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কি সুন্দর, এবং ওনার আঁচলও দেখেন সেম আমরা কালার পেয়ে যাচ্ছি, পুরা রেনবো টাইপের একটা কালার, ফিরোজা কালার। মাত্র এটাও 950 টাকা। এটার ব্যাগটা দেখলে আপু শান্তি, এটা এত সুন্দর কালার, এত নাইস কালার। আর এটা তো টাইগার প্রি, এটা আমি একটা বানাবো, টাইগারটা আমার জন্য আলাদা করে রাখবো একটা, আমি আজকেই বানাতে দিব, বানিয়ে নিন, আপনাকে দারুণ লাগবে। কোনটা আপু, কোনটা কোনটা দারুণ লাগবে বলেন? ফিরোজাটা, ফিরোজাটা, ফিরোজাটা বানানো যায়, ফিরোজাটা বানানো যায়। সমুদ্রের পাড়ের মানে আপনি যদি ঘুরতে যান সেক্ষেত্রে আপনাকে ফিরোজাটা বানালে খুব ভালো লাগবে। একটা মানে একটা নীল নীল টাইপের কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটা আমার অনেক পছন্দ হয়েছে, অনেকবার আসছে। এটা আমরা যখন সেল করেছি, আজুবা সেল করেছি, জুবলি সেল করেছি, পাকিস্তানে অনেক ক্যাটালগ আমরা সেল করেছি, আজিবা, জুবলি, তো ওগুলার মধ্যে ছিল এই ডিজাইনগুলো। এখন তো এই ডিজাইনগুলো আমরা জমজমে পাচ্ছি, কিন্তু কাপড় অনেক ভালো। সরি, আমার পানি খাওয়া দেখে হাসতেছিস কেন? আমি ফিডার খাচ্ছি তাই। আচ্ছা এটা এটা খাওয়ার কি দোষের কিছু? একটা বেবি বেবি, একটা মনে হচ্ছে আমি বেবি বেবি হয়ে গেছি। দাও, ও হাসতেছে, মনে হচ্ছে আমি ফিডার খাচ্ছি। হারপিক কালার, হারপিক কালার ছিল না আপু, এটা হচ্ছে purple colour, most demanding dress. এইটা আর আগে অনেকেই চাইছেন পান নাই, এবার যদি না নিতে পারছেন আর কিচ্ছু করার নাই। সত্যি সত্যি এটা পাওয়া যায় না, সবসময় আসে না আপু। দীর্ঘদিন এটা আমরা মানে অর্ডার দিয়ে তারপরে হচ্ছে আনাইছি এই ড্রেসটা, এটা থাকেই না। এটা অনেক অনেক ভালো কাপড়, এটা অনেক অনেক ভালো কাপড়। পার্পল কালারটা যারা নিবে একটু আর্লি আর্লি অর্ডার করে ফেলবে, অনেক অনেক ভালো কাপড় এটা, ঠিক আছে? এটা মাত্র প্রাইস দিব আপনার 950 টাকা। যে পানির বোতলে একটু মুখা দেওয়া তো এখন মনে হচ্ছে যে ফিডার খাওয়ার মতো, তাই না? এটা এই জন্য তানজিরা দেখে হাসতেছে, দেখেন কি অবস্থা। এটা ইয়ানের জন্য কিনছিল নানি, বাট ওর পরটা আমি নিয়ে ফেলছি, ঠিক আছে? সবুজ কালার বানাও, দারুণ লাগবে। হ্যাঁ রে আপু, সবুজটা বানাবো, সবুজ আমার অনেক পছন্দের কালার, আমি অনেকবার সবুজ পরছি, সবুজটা বানাবো আপু, ঠিক বলছেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা সুন্দর বেবি পিঙ্ক কালার, বা হচ্ছে এটা পেঁয়াজ টাইপের কালার। শাহিদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুবই সুন্দর লাগতেছে এই কালারটা, তাই না? এটাও কালারটা সুন্দর, ওড়নাটাও সুন্দর। মাত্র এটা 950। আচ্ছা এই ডিজাইনগুলো সব 650 বানালে কেমন হবে? হ্যাঁ কেমন হবে? আচ্ছা এটার তো ডিজাইন অলরেডি বের হয়ে গেছে, এই ডিজাইনটা অলরেডি বের হয়ে গেছে, লাইভে অলরেডি দেখাবো। তবে এরকম কালারগুলো যদি আমরা এবার 650-র মধ্যে করে আপনারা পাগল হয়ে দৌড় দিবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। সবুজ কালারটা কটন বানাই ফেলি, সবুজ জমজমটা, কি বলেন? এটা কলাপাতা কালার, এটা হচ্ছে কলাপাতা কালারের একটা গ্রিন কালার, এবং প্রত্যেকটা কালার খুবই সুন্দর। এটা যারা না নিবেন মিস করবেন। আপু জমজমের ব্যাপারটা আমি আগে আগে বলি, জমজমটা হচ্ছে গিয়ে আমার ফ্যাক্টরি থেকে আসে, আমি লাইভ করেই সাথে সাথে অর্ডার দেয়, যারা অর্ডার দেয় তাদেরকে বিল করে পাঠিয়ে দিই। হঠাৎ করে আমরা যখন আবার শেষ হয়ে যায় কালারগুলো, ফ্যাক্টরিতে অর্ডার দিলেও দিতে পারে না, ওদের মিনিমাম 4-5 দিন সময় লাগে, ঠিক আছে, রেডি করতে বা আছে কিনা এটা জানাইতেই। তো এই জন্য আপনারা চেষ্টা করবেন জমজম যদি কোনোটা ভালো লাগে, কোনোটা দাঁড়ায় দাঁড়ায় কোনোটা যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে একটু আগে আগে অর্ডারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, হালকা ল্যাভেন্ডার কালারের, খুব হালকা একটা কালার। এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, ব্যাকটাও সুন্দর। এটা আমি অলরেডি পেজে ছবি পোস্ট করে দিয়েছি। এখন আমরা কটনের লাইভ করব, ঠিক আছে? এখন আমরা কটনের লাইভ করব, আপনার সবাই একটু জয়েন করে ফেলবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাত্র প্রাইস দিব 950 টাকা।